আওয়ামী লীগের যথা উপযোগী শাস্তি দাবি করছি এবং খুনি হাসিনা সহ আওয়ামী লীগের সব পলাতক নেতাকর্মীকে দেশে এনে তাদের উপযুক্ত বিচার নিশ্চিতকরণের জন্য আমরা আজকে মিছিল বের করেছি। খুনি হাসিনার ফাঁসি সহ আমরা সকল আওয়ামী লীগের বিচার চাই।
আওয়ামী লীগের কি ধরনের বিচার চাচ্ছেন?
আওয়ামী লীগের সুষ্ঠু বিচার চাচ্ছি, যারা যারা এই গুম খুন করেছেন তারা সবাই যাতে উচিত শাস্তি পায় সে বিচার আমরা চাচ্ছি।
এটা কি আপনাদের দলগত সিদ্ধান্ত?
হ্যাঁ, আমার দলীয় সিদ্ধান্ত এবং সারা রাষ্ট্রের এটাকে সিদ্ধান্ত এটা।
এখানে আমরা অনেক তরুণ প্রজন্মের তরুণ ব্লাড আমরা দেখছি ছাত্র শিবিরের, তাদের মতামত আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো বা শোনানোর চেষ্টা করবো। আপনারা ভাইয়া, তোমার যদি একটু অনুভূতি আমাদের কাছে যদি একটু শেয়ার করতেন।
অনুভূতি বলতে এখানে আসলে বাংলাদেশের প্রতিটি সংকটময় মুহূর্তে হচ্ছে ছাত্র শিবির জনগণের পাশে থাকে, তারই একটা প্রতিফলন হচ্ছে আজকের এই আমাদের যে মিছিল বলেন, যে দাবি আদায়ের জন্য মিছিল, এটা হচ্ছে তার অন্যতম প্রতিফলন। তো এটাই বলতে চাচ্ছি।
আচ্ছা, আপনারা আওয়ামী লীগ তো 15 বছরের যে দুঃশাসন বা তাদের হত্যা এবং সর্বশেষ জুলাই যে গণহত্যা, এটির আসলে আপনারা কি ধরনের বিচার চাচ্ছেন?
বিচার হচ্ছে যে তাদেরকে যারা পলাতক আছে তাদেরকে দেশে এনে আদালতের সাথে মুখোমুখি করে যে আদালত যা সিদ্ধান্ত নেয়, যথাযথভাবে সিদ্ধান্ত নেয়, তাদের উপযুক্ত বিচারটা করে, সেটাই আমরা দাবি করতেছি।
কিন্তু আপনার কি মনে হয় সরকার যেভাবে তাদের যে কার্যক্রম করছে তাতে কি আপনার মনে হয় যে আওয়ামী লীগের সুষ্ঠু বিচার হবে?
আমরা আশা রাখি সরকারের প্রতি, প্লাস আরও সময় আছে আমাদের, দেখি সরকার কি করে সামনে।
খুবই নীরব ভূমিকা পালন করছে প্রশাসন। আপনারা দেখছেন, পূর্বেও আমরা দেখেছি পুলিশ উত্তপ্ত হতে মিছিলের উপরে, কিন্তু 5 তারিখের পর পুলিশ কিন্তু এক ধরনের একটি নীরব ভূমিকা পালন করছে। আপনারা দেখছেন পুলিশ এক ধরনের অসহায়ের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। একদিকে শিবিরের মিছিল, অন্যদিকে পুলিশ নীরব ভূমিকায় অবলীলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছেই। আপনারা দেখছেন দীর্ঘদিন পর একটি ভিন্ন চিত্র আমরা লক্ষ্য করছি। শুধুবৃন্দ, আপনারা দেখছেন যে এখানে নানা ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এবং সেই সাথে খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথে ফিরবে না। শিবির তাদের যে স্পষ্ট বার্তা, তাদের যে অবস্থান, সেটি কিন্তু রাজপথ থেকে বাইতুল মোকাররম উত্তর গেট থেকে তাদের এই মিছিলের পথযাত্রা শুরু হয়েছে এবং এটি সাভার পর্যন্ত যাবে এই মিছিলটি। আমরা বিষয়টি নিশ্চিত করতে পেরেছি। এই মুহূর্তে আমরা সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিবিরের স্পষ্ট অবস্থান, আওয়ামী লীগের বিচার, তারপর হচ্ছে গণতন্ত্র, অন্য কিছু। আওয়ামী লীগের বিচারের মধ্য দিয়ে তাদের যে কার্যক্রম, বাংলাদেশের যে গণতন্ত্রের যাত্রা, সেটিকে তারা অব্যাহত রাখবে বলে তারা স্পষ্ট করেছে।